আমাদের পার্ক সার্কাসের বাড়ি, তিনতলায় থাকি আমরা। আমার শুধু এইটুকু স্মৃতিতে আছে, একটা পাগড়ি পরা লোককে বাবা খুব চেঁচিয়ে চেঁচিয়ে বকছেন আর অনেক কাগজ ছড়ানো।
আচ্ছা।
পরে মার কাছে শুনেছি যে আমার বাবা সরকারি চাকরি করতেন, বাড়িতে ঘুষ দিতে এসেছিল টাকা, তো বাবা সেই টাকা ছুঁড়ে সুটকেস শুদ্ধ ফেলে দিয়েছেন।
হুম।
আমি টাকার নোট চিনি না, তখন আমার কাছে কাগজই মনে হয়েছে। এবং আমার বাবা তারপরে সেই চাকরিটা ছেড়ে দেন। কেন ছেড়ে দেন?
আচ্ছা।
বললেন যে আমি এই ঘুষটা দুবার তিনবার চারবার রিফিউজ করব, তারপর যদি আমি লোভে পড়ে যাই, আমিও তো মানুষ, আমি ওই প্রলোভনের রাস্তাই রাখবো না, চাকরিটাই ছেড়ে দিলেন। এটা আমার বাবা বলে বলছি না, তখনকার মানুষের কিন্তু নীতিবোধটা, মূল্যবোধটা অন্যরকম ছিল।
মূল্যবোধটা, হ্যাঁ, অন্যরকম ছিল।
আজকে যেভাবে মানুষ মানে একটা চাকরি চাইতে গেলেও ঘুষ দিতে হচ্ছে, এ সমস্ত জিনিস আমরা কল্পনা করতে পারতাম। আরো একটা ঘটনা মনে আছে, তখন আমি বেশ বড়, আমরা বিয়ে বাড়ি গেছি নেমন্তন্ন খেতে, তো খেতে বসতে যাবো, বাবা বললেন না দাঁড়াও পরের ব্যাচে বসবো আমরা।
হুম।
পরে শুনেছিলাম যে কোনো একজন খুব ঘুষখোর বলে জানা একজন পুলিশ অফিসার ওই ব্যাচে খেতে বসেছে, বাবা ওখানে খাবেনই না, চলে এলেন।
হুম। আচ্ছা। <laughs>